প্লিজ অনুরোধ করলাম তোমাদের এই সেলফি আর ছবি এইগুলা উঠাইতে উঠাইতে আজকে দলের এই অবস্থা।
গত সতেরো বছর যাবৎ আমরা লড়াই সংগ্রামে আছি। কেউ খুন হয়েছে, গুম হয়েছে, পঙ্গু হয়েছে, জেলে গিয়েছে, রিমান্ড খেটেছে, পায়ের নখ তুলে তুলে ফেলেছে, চোখ উপড়ে ফেলেছে। কাদের? আমাদেরই তো, আমাদের না। ইলিয়াস আলী এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার ছাত্রদলের সহকর্মী দিনার, জুনেদ, ইলিয়াস আলী ড্রাইভার, আনসার, এদেরকে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা ফেস করেছি এই জিনিসগুলো দীর্ঘ সতেরো বছর। আমি যখন আমার গুম হওয়া সহযোদ্ধার বাসায় গিয়েছি, তার স্ত্রী জিজ্ঞেস করেছে আপনার সাথে মিছিলে গিয়েছে, আপনি ফিরে এসেছেন, আমার স্বামী কোথায়? এই প্রশ্নের জবাব আমরা আজও দিতে পারিনি। প্রশ্ন সঠিক না? আমার সাথে মিছিলে গিয়েছে, আমি তো ফিরে এসেছি, তার স্বামী কোথায়? এই প্রশ্নের জবাব কে দিবে? জবাব একজন দিতে পারে, শেখ হাসিনা।
গোপন সংগঠনের সভাপতি এবং সাধারণ সম্পাদক প্রেস ব্রিফিং করে টকশোতে যায়, শিক্ষকদের সাথে সাক্ষাৎ করে তাদেরকে আমরা ফিরিয়ে দেওয়ার দাবি জানাচ্ছি। এই নির্দলীয় সরকারের নির্দলীয় সরকারের নিকট দাবি জানাচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সভাপতি, Sylhet বিভাগের সাংগঠনিক সম্পাদক এম ইলিয়াস আলী এবং সেই সাথে দাবি জানাচ্ছি যাদেরকে ইলিয়াস আলী ভাই করে গুম করা হলো, সেই Sylhet জেলা ছাত্রদলের সাবেক এজিএস ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সহ সাধারণ সম্পাদক ইফতেখার আহমেদ দিনার, ছাত্রনেতা জুনায়েদ আহমেদ এবং তার সে গাড়ির ড্রাইভার এবং ইলিয়াস ভাইয়ের গাড়ির ড্রাইভার আনসার আলীকে ফিরিয়ে দেওয়ার দাবি জানাচ্ছি। এবং দাবি জানাচ্ছি এই গুম এবং খুনের সাথে যারাই জড়িত রয়েছে অতি শীঘ্রই তাদের বিচারের আওতায় নিয়ে আসার দাবি জানাচ্ছি। এবং সেই সাথে গভীর শ্রদ্ধা।
প্লিজ অনুরোধ করলাম তোমাদের এই সেলফি আর ছবি এইগুলা উঠাইতে উঠাইতে আজকে দলের এই অবস্থা। আমরা জানি আন্দোলন সংগ্রাম খারা আছিল খারা আছিল না। আজকের এই এই সভা আমরা দাওয়াত দিছি না, অনেকে আসছেন। আমরা সৌহার্দ্যর কারণে, মানবিক কারণে।
না, শুধুমাত্র কেন্দ্রীয় নেতৃবৃন্দকে আসার সুযোগ করে দেবেন, বাকি কেউ বাকি কেউ তাদেরকে সাথে নিয়ে ভিতরে প্রবেশ করবেন না। শুধুমাত্র কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দ ছাড়া বাকি কেউ সামনে আসার চেষ্টা করবেন না। আমাদের করতালির মাধ্যমে আমরা তাদেরকে স্বাগত জানাই। করতালির মাধ্যমে আমাদের মধ্যে উপস্থিত আছেন কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দ বাকি যারা আসছেন দয়া করে এখানে আপনারা এখানে আর আসবেন না, আপনার সবাই স্টপ।